অবশ্যই উনি আশা করে এখানে দলের উন্নতি হয়েছে। ভাঙা করা এত সহজ না আমি সেটাও জানি। সারা দেশের রাজনীতি নিয়ে গবেষণা করেছি। এটা নিয়ে থিসিস করে 38 বছর। আপনার বয়স কম হইতে পারে কারণ আমার আপনাদের থেকে। কিন্তু অভিজ্ঞতা কিন্তু অনেক। এই 38 বছরে অনেক চড়া, অন্তরায়, সরকারি দল দেখছি, বিরোধী দল দেখছি, আবার দেখছি সরকারি দল আবার বিরোধী দল, আবার দেখছি আবার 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 এই সেই তার মধ্যে এখানে এসে যেহেতু দল করি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক আমার থেকে আমার অভিভাবক ছোটবেলা থেকেই ওনার সাথে আমি কাজ করি যখন যে নির্দেশ দিয়েছেন যেতে পারতাম যখন কেউ কথা বলার মানুষ নয় তখন বুক খুলে কথা বলছে জানতাম যে নিচে নামলেই নামলার শিকার হয়ে যায় গুম হয়ে যায় তারপরে বলেছি মনের কাটি দলের প্রতি ভালোবাসার কারণে

আমার মানসিক অবস্থা নির্বাচন করলে এখানে করবো না করলে করবো না তারপরে আমার পার্টির নির্দেশ আমি সেটা ধারণ করেছি আমি বিশ্বাস করি এখানে যদি এখানে যদি মানে কথিত হয় আমি আপনারা যদি আমার সাথে থাকেন আমি রহমান যেখানে পা দিয়েছেন সেখানে এই রহমান সাহেবের কারণে একটা একটা জেলা একটা নির্বাচিত এলাকা বিএনপি আসলে বিএনপি তো সহজ কথা না

বলা হয় যে আপনার চরিত্র হারান নাই অনেকেই আক্রোশের চোলা বাড়িতে হারাই গেছে অনেকে নানান রকম হ্যাঁ অনেক ঘটনা অনেক হয়েছে নিশ্চয়ই তাদের ইমান দুর্ভাব বললাম না

অনেক কথা বলবার আছে অনেক কিছু শেয়ার করবার আছে অনেক পথ একসাথে যাওয়ার আছে অনেক পথ আমি মনে করি আপনারা ভাগ্যবান আপনারা আমি কোনদিন আমার কর্মী রেখে পালাই যাই কর্মীদের বিপদ রেখে পালিয়ে যাই যাই কোনদিন যাব না চলবেছি একদিন মরবো একদিন মনে রাখবেন সেই রকম মানুষ আপনাদের সাথে আছে আপনারা

দুঃখের দিন শেষ আমি যদি সুস্থ থাকি আল্লাহ আমাদের আমি যদি সুস্থ থাকি আপনাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে আপনাদের বিজয়ের দিন ভালো দিন চোখের দিন এটাই আমরা শেষ করি আল্লাহ